নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি বলবো কোন দিন চুলে শ্যাম্পু করবেন এবং কোন দিন চুলে শ্যাম্পু করবেন না, কোন দিন অশুভ এবং কোন দিন শুভ। এটা আমি বলবো বিবাহিত নারীদের নিয়ে, যে কারণ বিবাহিত নারীরা কিন্তু তাদের স্বামী সন্তান নিয়ে সংসার করেন এবং পরিবারে অনেকেই থাকেন। তো সকলের মঙ্গলের জন্য, নিজের মঙ্গলের জন্য যদি আপনারা এই দিন শ্যাম্পু করেন তাহলে ভীষণই শুভ হবে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এই শ্যাম্পু নিয়ে কিন্তু অনেক মতবিরোধ রয়েছে, অনেকেই অনেক রকম বলেন। তো আজকে আমি সব কিছু মিলিয়ে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা আপনাদেরই কিন্তু খুবই উপকার হবে। বন্ধুরা, চুল এমন একটা জিনিস বাস্তুমতে এবং শাস্ত্রমতে, যেখানে এই চুলটা কিন্তু নেগেটিভ সমস্ত কিছু কিন্তু আকর্ষণ করে। কিন্তু দেখবেন যে তান্ত্রিকরা কিন্তু এই চুল দিয়েই কত কিছু যে করেন। তো সেই জন্য দেখবেন মা ঠাকুমারা বলেন যে সন্ধ্যের পর চুল আঁচড়াতে না, আগেকার দিনে সেটা হতো, কারণ চুল বাইরে যদি পড়ে থাকে এই চুল দিয়ে কিন্তু অনেক কিছু করতে পারে। তো সেই জন্য চুল কিন্তু ভীষণভাবে নেগেটিভ শক্তির একটা আধার। সেই চুলটাকে সেই জন্য সব সময় আগেকার দিনে যেমন বলতো যে সন্ধ্যাবেলা চুলটা আঁচড়িয়ে ভালো করে বেঁধে রাখতে, কারণ চুল যেন খোলা না থাকে, কারণ সেই চুল দিয়ে অনেক কিছুই করা যায়। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি সব কিছু আজকে জেনে নিই তাহলে। বন্ধুরা, বৃহস্পতিবার দিনকে যেটা বলবো একদমই শ্যাম্পু করা উচিত নয় প্রয়োজন না পড়লে, কারণ বৃহস্পতিবার দিন শ্যাম্পু করলে কিন্তু লক্ষ্মী দেবী অত্যন্ত রুষ্ট হন এবং তার ফলে কিন্তু দারিদ্রতা নেমে আসে। তো সেই জন্য বৃহস্পতিবার দিন শ্যাম্পু করবেন না। বৃহস্পতিবার দিন যদি শ্যাম্পু না করেন তাহলে লক্ষ্মী দেবী সন্তুষ্ট হবেন এবং লক্ষ্মী দেবী সন্তুষ্ট হওয়া মানে স্বয়ং বিষ্ণুদেব সন্তুষ্ট হবেন। তাহলে লক্ষ্মী নারায়ণ কিন্তু আপনার ঘরে বিরাজমান থাকবে। সেই জন্য বৃহস্পতিবার দিনকে শ্যাম্পু তো করবেনই না, এছাড়া নখ কাটবেন না, চুল কাটবেন না, দাড়ি কাটবেন না। ছেলেরা এ ক্ষৌর কার্য কিন্তু বৃহস্পতিবার দিন একেবারেই করবেন না। আর বিবাহিত মহিলারা কখনো বৃহস্পতিবার দিনকে চুল ধোবেন না শ্যাম্পু দিয়ে। বন্ধুরা, এরপরে চলে যাব মঙ্গলবার দিন। মঙ্গলবার দিন তারাই করবেন না যাদের মঙ্গলের দোষ আছে বা মাঙ্গলিক, তারা কিন্তু কখনো মঙ্গলবার দিন শ্যাম্পু করবেন না মাথায়, কারণ মঙ্গলবার দিন শ্যাম্পু করলে মাঙ্গলিক দোষ যাদের আছে বা মঙ্গল দোষ যাদের আছে তাদের জন্য কিন্তু খুবই খারাপ হয়। তো সেই জন্য মঙ্গল দশা থেকে মুক্তি পেতে বা মঙ্গলের দশায় যাতে কোনো রকম কষ্ট না পান তার জন্য মঙ্গলবার দিনটা শ্যাম্পু থেকে এড়িয়ে চলুন।
বন্ধুরা, বুধবার দিনকে যাদের একটি মাত্র সন্তান আছে তারা কখনো বুধবার দিনকে শ্যাম্পু করবেন না। আর যারা অবিবাহিত নারী তারা বুধবার দিন শ্যাম্পু করতে পারেন, কিন্তু যদি তাদের ছোট ভাই থাকে তাহলে বুধবার দিন অবিবাহিত নারীরাও কিন্তু শ্যাম্পু করবেন না। কিন্তু একটা কথা ঠিক যে যাদের বিয়ে নতুন হয়েছে আর তাদের ছোট ভাই নেই, ধরুন নতুন বিয়ে হয়েছে, সন্তানও হয়নি তখনও, তখন কিন্তু তারা অবশ্যই বুধবার দিনকে শ্যাম্পু করতে পারেন। সেক্ষেত্রে বুধবার দিনটা শ্যাম্পু করার জন্য শুভ বলে মনে করা হয়। এরপরে বলবো শনিবার। শনিবার দিন অবশ্যই আপনারা শ্যাম্পু করতে পারেন, কারণ শনির দশা যাদের থাকে, শনির কুপ্রভাব যাদের থাকে তাদের শ্যাম্পু করা খুবই ভালো, তাহলে তাদের শনির দশা থেকে অনেকটা মুক্ত হয়। তাই শনিবার দিন অবশ্যই আপনারা শ্যাম্পু করতে পারবেন, কিন্তু নখ, চুল, দাড়ি এগুলো কিন্তু কাটবেন না। বন্ধুরা, শুক্রবার দিনকে অনেকে বলেন যে যদি সন্তান থাকে, ছেলে থাকে তাহলে পুত্র সন্তান থাকে তাহলে শুক্রবার দিন শ্যাম্পু করতে না। তবে সেটা আমাদের ধর্মে নয়, সেটা অন্য ধর্মের জন্য সেটা বরাদ্দ। তাই জন্য হিন্দু ধর্মের মহিলারা, বাঙালি যারা, তারা অবশ্যই আপনারা শুক্রবার দিন শ্যাম্পু করতে পারেন। তো এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন, তাহলে অনেকেই জানতে পারবে। আপনার অজান্তেই হয়তো অনেকের উপকার হবে, মঙ্গল হবে তাতে আপনার নিজের। তো আপনারা সকলে ভালো থাকুন, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার অবশ্যই করে দেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।